রিল্যাক্সিং জায়গা আমাদের সকলের খুব পছন্দের, আর উইকেন্ড হলে তো কথাই নেই, আমরা সকলেই প্রশান্তির জায়গা খুঁজে থাকি। আজ আমার দেখা সবচেয়ে সুন্দর প্লেস, তাও শহরের খুব কাছেই। দেখতেই পাচ্ছেন ভিউগুলো কত সুন্দর, একদম মন ছুঁয়ে যাওয়ার মতোই। এতটাই পিকচার পারফেক্ট, একবার গেলে বারবার যেতে চাইবেন। মাত্র পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা প্লেস ঘুরে আসলে কিন্তু মন্দ হয় না। আজ এখানে কে কে এসেছি, কি কি করেছি, আসবার লোকেশন সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আমি শিওর সবাই মিলে একসাথে আড্ডা এবং ঘুরতে যাওয়ার পারফেক্ট ডেস্টিনেশন হতে যাচ্ছে। Don't skip this video. So hello everyone, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to Prosanti cafe blog. আজ আমার সাথে ছিল আমার ফ্রেন্ড জিনিয়া, আর আমরা দুই ফ্রেন্ড একসাথে শাড়ি পরে আজকে বেরিয়ে গেছি। আর সাথে কে কে ছিল চলুন গল্প করতে করতে বলছি। আমরা প্রশান্তি ক্যাফের সামনেই একদম চলে আসছি, আর আমাদের সাথে ছিল আমাদের একমাত্র আন্টি, I mean genere আম্মু, জিনিয়ার মেয়ে, আর ছিল আন্টির রাজপুত্র, জিনিয়ার ভাইয়ের ছেলে। তো আমরা সবাই মিলে একসাথে প্রশান্তি ক্যাফেতে আজকে প্রশান্তির জন্য ঘুরতে চলে আসছি। কি সুন্দর ভিউ, তাই না? তো এখানে ঢুকতে আপনাদের প্রথমে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে পার পারসন, আর বাচ্চাদের জন্য ফ্রি। আমাদের সাথে যে দুটো পিচ্চি ছিল, পিচ্চি দুটার কিন্তু কোনো টিকিট লাগেনি। প্রশান্তি ক্যাফের একটা সাইড পুরাটাই নদীর উপরে হওয়াতে নদীর পানি যখন পুরাটাই ভরপুর থাকে তখন জিনিসটা দেখতে আরও বেটার লাগে। আমার মতো যারা পানি পাগল মানুষ তাদের জন্য পারফেক্ট, যাদের নদী খুব টানে, যেমন আমাকে খুব টানে। আর এখানে প্রচুর সবুজ গাছপালা ছিল, মানে সবুজে সবুজে ভরপুর। আপনার মনের প্রশান্তি না হলেও চোখের প্রশান্তি কিন্তু ঠিকই হবে। এবং অনেক টাইপের ফুল গাছ ছিল যেগুলো দেখতে অনেক দারুণ এবং আপনি খুব পারফেক্ট অনেক দারুণ দারুণ ছবি পাবেন এবং জাস্ট ওয়াও টাইপের ভিউও এখানে পাবেন। ইদানিং কিছুদিন যাবত আমাদের খুলনাতে অনেক দারুণ দারুণ পার্কের দেখা মিলছে, আর তার মধ্যে প্রশান্তি ক্যাফে কিন্তু একটা অন্য। এই জায়গা থেকে যখন আপনারা হেঁটে একদম নদীর মাঝখানে চলে যাবেন, নিচে থাকবে পানি আর উপরে থাকবেন আপনি, জাস্ট ওয়াও লাগবে। এবং যদি সেই টাইমে সেই মাপের একটা ওয়েদার থাকে এবং বাতাস থাকে তাহলে তো বলার বাইরেই। যদিও নদীর পাড়ে প্রচুর বাতাস থাকে সবসময় এবং প্রচুর ঠান্ডা বাতাস থাকে, তাহলে আপনার মনটা একদমই ভরে যাবে। অনেকদিন যদি বাসায় আটকা থাকা হয়, অনেকদিন ধরে বাসা থেকে বের হতেই পারছেন না, ঠিক ওই টাইমে যদি আপনি নদীর পাড়ে গিয়ে বসে থাকেন কিংবা নদীর ধারে গিয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনার মনটা ভালো হতে একদম বাধ্য। এইখানে আমি অনেক টাইপের ফুলের গাছ দেখলাম। আমার মনে হয় এক এক ঋতুতে মেবি এক এক টাইপের ফুল ফোটে, আর যখন সব ফুল একসাথে ফুটে যাবে তখন দেখতে জাস্ট ওয়াও লাগবে। আর এই জায়গাটা হাঁটতে আমার পার্সোনালি খুব ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। নিচে পানি, মাঝে আমি, আর উপরে আকাশ, ব্যাপারটা জোস না? আসলেই জোস। এই পার্কে যদি যান তাহলে আপনারা ঠিক এমনটাই ফিল নিতে পারবেন। সাথে ছিল দোলনা, আমার মতো যারা দোলনা পাগল আছেন তারা দৌড়ে গিয়ে যে দোলনায় বসে পড়বেন, আর পিচি বাচ্চা থাকলে ওদেরকে বুঝিয়ে বলবেন যে তোমরা পিছনে দোল দাও। এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে যদি আপনি বসে দোল খান তাহলে ব্যাপারটা কেমন রোমাঞ্চকর লাগছে না? আর এখানের পরিবেশের কথা নাই বা বললাম, এত দারুণ দারুণ পরিবেশ, এত দারুণ দারুণ ভিউ, যা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর এই যে একটা লেকের মতো দেখা যাচ্ছে, এখানে কিন্তু বোটিং করার ব্যবস্থা আছে এবং বোটিংয়ে উঠলে আপনাদের আলাদা করে তিরিশ টাকা করে পে করতে হবে। পুরো এরিয়াটার মধ্যে আপনাদের বসার জায়গার কোনো অভাব হবে না, প্রত্যেকটা জায়গায় চেয়ারের ব্যবস্থা করা আছে। এর মধ্যে আপনারা ছোট্ট একটা স্টল পাবেন যেখানে ড্রেস আইটেম পাওয়া যায়। যদিও আমি ভিতরে ঢুকে নেই, আমি জানি না ড্রেস বাদে আর কি কি এখানটায় পাওয়া যায়। আমি জাস্ট বাইরে থেকে যতটুকু দেখছি সেটাই আমি বল। এখন চলে যাচ্ছি ভিতরের দিকে, কারণ সামনের দিকে এত দারুণ ভিউ ছিল, ছবি তুলতে তুলতে ভিতর দিকে যাওয়ার সে সুযোগ হয়নি। তারপরে দূর থেকে একটা দোলনা দেখতে পেলাম, আর যে বসে পড়লাম আমি আর জারিয়া, যিনি আমাদের দুজনকে দোল দিচ্ছিল। আর স্কুল লাইফের কথা মনে পড়তেছিল, স্কুল লাইফে এরকম দৌড়াই যে দোলনা ধরতাম এবং যুদ্ধ করে দোল খেতাম, ব্যাপারটা অনেক মজা ছিল। আর এগুলা করতে করতেই আমাদের রাত হয়ে গেল। রাতের ভিউ কিন্তু অনেক দারুণ। রাতের ভিউটা এখন আপনাদের দেখাতে দেখাতে আমি সামনের দিকে যাব এবং পুরা জায়গাটার যখন লাইটগুলো জ্বালায় দেয় জাস্ট ওয়াও। এবং ভিতরে পুরা মনে হচ্ছিল যে এখানেই দিব্যি একটা রাত পার করে দেওয়া যাবে। আর সাথে যদি আমাদের মজার আড্ডা দেওয়ার জন্য অনেকগুলা ফ্রেন্ড থাকে, ঠিক যেমন সিনেমায় আমরা দেখতাম ঠিক সেইভাবে করে আড্ডা দিতে দিতে কিন্তু দিব্যি রাতটাও এখানে পার করে দেওয়া যাবে। এখানে সব জায়গায় বসার ব্যবস্থার কোনো অভাব নাই। আর এই জায়গাটা সবুজ লাইটিং করাতে পুরো এরিয়াটা ধরেই একদম গ্রিন গ্রিন হয়ে গেছিল। এখানে ঢোকার পরে যত ছবি এবং ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে পুরাটাই সব হচ্ছে গ্রিন হয়ে গেছে, মানে কোনো লাইট আর এখানে কাজ করতেছে না এই লাইটটার জন্য, এবং এটা দূর থেকেও খুব চোখে লাগতেছিল। আজ তুলনামূলক আমার মনে হলো লোকজন কম, সন্ধ্যার আগ পর্যন্ত লোকজন একটু ছিল, সন্ধ্যার পরে বেশ ফাঁকা হয়ে গেছে। আপনারা যারা ভাবতেছেন যে পরিবার নিয়ে ঘুরতে যাব একটা সুন্দর প্লেস এবং সুন্দর পরিবেশ, বিশেষ করে আমরা পরিবার নিয়ে যখন ঘুরতে যাওয়ার চিন্তা করি সবার ফার্স্টে মাথায় রাখি পরিবেশটা কেমন হবে। তো আপনাদের আমি বলবো যে ফ্যামিলি নিয়ে আসার জন্য একদম পারফেক্ট একটা প্লেস এবং এখানের পরিবেশটা এখনো পর্যন্ত খারাপ হয়ে পারেনি। I repeat, পরিবেশটা এখনো খারাপ হয়ে পারেনি। I hope পরিবেশটা এমনই থাকবে, খারাপ হবে না, কারণ এটা র্যাব সিক্সের আন্ডারে। এই কারণে আমরা চাই যে পরিবেশটা ঠিক এমনই থাকুক এবং তারা এমনই ধরে রাখুক, যাতে আমরা পরিবার নিয়ে অন্তত একটা সুন্দর দিন সুন্দর প্লেসে এসে কাটাতে পারি। এখানে অবশ্যই আপনি আপনার ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চা নিয়ে এসে অনায়াসে সুন্দর একটা বিকাল পার করে দিতে পারবেন প্রশান্তি ক্যাফেতে এসে প্রশান্তিময়ভাবে। এখানে কিন্তু একটা ক্যাফেও আছে, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এখন রাতের ভিউ দেখাতে দেখাতে আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাব। অন্যান্য পার্কের চাইতে এই পার্কটা আমার একটা জায়গায় খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এরা রাত্রে একটু থাকতে দেয় টাইম। অন্যান্য পার্কে রাত্রে খুব একটা টাইম স্টে করতে দেয় না, কিন্তু এখানে একটু রাত পর্যন্ত থাকতে দেয়, তাতে আমরা রাতের ভিউটাও দেখতে পারি। আপনাদের সাথে গল্প করতে করতেই তো বেরিয়ে আসতেছিলাম, আপনাদেরকে এখনো তো লোকেশনটাই বলা হয়নি। আমি এখন আপনাদেরকে ক্লিয়ার লোকেশনটা বলে দিচ্ছি। যে কোনো স্থান থেকে আপনার রূপসা ট্রাফিক মোড় চলে আসবেন এবং ওইখান থেকে অটোতে করে রূপসা ব্রিজের নিচ থেকে সোজাসুজি র্যাব সিক্স পর্যন্ত চলে আসবেন। আপনারা ওখান থেকে সরাসরি অটোতে আসতে পারবেন, কারণ সরাসরি অটো আসে। আর যদি না আসে তাহলে ভেঙে ভেঙে আপনারা প্রথমে রূপসা ব্রিজ পর্যন্ত আসবেন, ব্রিজের ওখান থেকে আলাদাভাবে যাবেন।
আর আসার সময় অটো পেতে একটু কষ্ট হয়, যদিও আমি সেন্টার রোড থেকে গেছিলাম। আমার পার পার্সন লাগছিল পঁয়ত্রিশ টাকা করে পুরা র্যাব সিক্স পর্যন্তই। র্যাব সিক্সের একদম অপোজিটেই এই প্রশান্তি ক্যাফেটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।